কখনো কখনো মন এমন এক মানুষকে চায় যাকে পাওয়ার জন্য সব ছেড়ে দিতেও দ্বিধা হতো না। তার সাথে আজীবন একসাথে থাকার স্বপ্নটা এতটাই বাস্তব মনে হয় যেন জীবনের অর্থই হয়ে ওঠে সেই মানুষটা। কিন্তু সমাজ, সম্পর্ক আর দায় দায়িত্বের কঠিন গাঁটছড়া আমাদের আটকে রাখে। মন চাইলেই কি সব পাওয়া যায়? চাইলেই কি কারো হাত ধরে বলা যায় তুমি আমার প্রয়োজন? মায়া জমে থাকে হৃদয়ের গভীরে, অথচ বলা হয় না কিছুই। বলা মানে ভাঙা, বলা মানে নিয়ম অমান্য। আর এই নিয়মটাই যেন আমাদের নীরব রাখে দিনের পর দিন। কারো চোখে চোখ রাখলে বুকের ভেতরটা কেঁপে ওঠে, তবুও চোখ নামিয়ে নিতে হয়। কারোর জন্য বুক চেরা কষ্ট হয়, কিন্তু চোখে জল দেখানো চলে না, কারণ আমরা শিখে গেছি চুপ থাকাই সভ্যতা। প্রচন্ড ইচ্ছা হয় একবার জড়িয়ে ধরি, একবার বলি থেকে যাও, কিন্তু ইচ্ছেগুলোকে প্রতিবার গিলে ফেলতে হয়, কারণ ভালোবাসার চেয়ে বড় হয়ে দাঁড়ায় সামাজিক নিয়ম, পারিবারিক বাঁধন আর নাম না জানা কত শর্ত। যাদের জন্য বুকের মধ্যে আজীবন ভালোবাসা জমে থাকে, তাদের দিকেই তাকিয়ে থাকতে হয় নির্লিপ্তভাবে, যেন কিছুই অনুভব করি না, অথচ ভেতরে ভেতরে প্রতিটা মুহূর্তে ক্ষয়ে যায়। আমার ডাক্তার লিখেছে।